तुम भी कर गए उनका चार चार अपने दिल जम चाह हर में लगे रहो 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 বাচ্চারা জোরে আওয়াজ দিবি নি আওয়াজ দিবি হ্যাঁ কিনা জোরে আওয়াজ হবে হ্যাঁ জোরে হবে তো তাহলে গাই বল চলো ভাই করে আওয়াজ দাও ভাই জোরে হোক একটু সবাই মিলে চলো

tamam এই গজলটা আমি ভালো করে গাইতাম কিন্তু আওয়াজ পাচ্ছি না আমি এরকমভাবে গজল হয় না আমার না একটু জোশ নিতে হবে জোশ না লাগলে দর্শকের জোশ না হলে কখনো মানে শিল্পীরাও জোশে আসতে পারে না দর্শকের জোশ থাকবে তারপর তো শিল্পী জোশে জোশে গাইবে সবাই মিলে যদি একটু বলে তাহলে ইনশাআল্লাহ আমার মনে হয় ম্যাপিটা আরও সুন্দর হবে আরও তো কিছুক্ষণ চালাতে হবে আমাকে তাই না কয়েকটা গজল বাকি আছে সেগুলো তো গাইতে হবে তবে একটু জোরে জোরে দাও ছোটো করে গজলটা গিয়ে ম্যাপিটাকে সাজিয়ে তারপর ঘটনা যাবো হবে ইনশাল্লাহ চলো দেখি কি বলতে হবে জেন দুনিয়ার বুকে না আসলে কেউ আসতো না আমরা কেউ হতাম না কেউ আসতাম না চেনবি মার হবা জোটা বলবো তো অ্যাক্টিভ থাকতে হবে আরো জোরে কই হাত চালাতে বাদ দেই হাত উঁচু করে হবে চলো দেখি সরকার কি আমা আমা সরকার কি আমা আর উচ্চার বলো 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 আবার আর বলো مرحبا يا رسول الله يا حبيب దినా కతబావో హి మిలేగే ముజలే చలో మదీనా కతబావో హి మిలేగే ముజలే చలో మదీనా దినా मुझको ले चल रे तू मदीना मेरा इश्क है मुझको ले चल रे तू मदीना मेरा जाने वाले जाकर बारे यादों से पक्के जाने वाले जाकर बारे यादों से मेरा पेड़ साएगा कहना शाहे यार से मेरा पेड़ साएगा कहना शाहे यार से कहना के शाहे आला कहना के शाहे आला एक नंजो कम चामारा दोनों जहाँ में इसका

तो खणी मधीम मध मदा

এটা হচ্ছে ঘুম ছাড়ানো গজল এবার ছেড়ে গেল এবার বড় বড় চোখ করে তাকিয়ে দেখ কেমন কেমন ভালোবাসে বাসে ্য বিবে। আ আমার যে ভালোবাসায় খুশি নবে ভালভালা দয়া নাম যে ভালোবাসায় খুশি বাসা সাখুশি শিখন করেবে ভাভালা লয়া আম কেমন্য ভালো যায় भलो भलो भाषा ख़ुशी बोले अल लोया भलो भाषा ख़ुशी बोले अल लोया हो

দিনের দাওয়াত দিতে গেলেন নবি রাত একটা রাত বারোটা রাত দুটো আল্লা রসুল রাত বেরাত বাড়িতে আসতেন কোনো বারোটা বেজে যায় কোনোদিন দুটো বেজে যায় একটা দিনের জন্য আল্লাহ রসুল বাড়িতে এসে দরওয়াজার সামনে দাঁড়িয়ে কোনোদিন দুবার দরওয়াজায় টোকা মারার প্রয়োজন পড়েনি আল্লাহ রসুল দিনের দাওয়াত এলো একবার দরওয়াজায় টোকা মারলো সঙ্গে সঙ্গে দরজা খুলে গেল আম্মাজান খাদিজার সামনে দাঁড়িয়ে আল্লাহ রসুল বলছেন ও খাদিজা তুমি কি সার রাত ঘুমাও না বলছে কেন বলছেন আমি বাড়িতে আসি একবার টোকা মারিয়া তুমি দরজা খুলে দাও কেমন করে পারো খাদিজা তুমি কি ঘুমাও না আম্মাজান খাদিজা সেদিন বলেছিল হে আমার স্বামী হে আল্লাহর পাইগাম্বার আপনি যখন বাইরে থাকেন আমি খাদিজা ঘুমোতে পারি না বড় টেনশান হয় বড় ভয় হয় না জানি কাফের আপনার উপর কোনো আক্রমণ করলো কি না কাফেরের আপনার কোনো ক্ষতি করে দিল কি না এই টেনশানে আমি খাদিজা সারা রাত ঘুমোতে পারি না আপনার জন্য দরওয়াজার গোড়ায় অপেক্ষা করি হাই কেমন কেমন ছিলেন স্ত্রীর হিসাবে তিনি আমার মায়েরা পারবে ছেলে যদি অফিসে চাকরি করে খুব বেশি হলে রাত বারোটার সময় বাড়ি আসবে এসে আল্লাহর রসুলদে একবার টোকা মারতো আর দরজা খুলে যেত আমার ভাইরা কিনা একবার টোকা মারলি দরজা খুলবে ঘুষি মেরে লাতি মেরে কিল মেরে দরজা ভেঙে গেল আমার মায়েদেরা ঘুম ভাঙে না উই বলে আমার স্বামী আমার সোনার ছাঁদ

দরবাজ টোকা মারলো দরজাটা খুললো আম্মাজান খাদিজা সামনে দাঁড়িয়ে আছে আল্লাহ রসুল আম্মাজান খাদিজাকে থেকে হাওমাও করে কেঁদে উঠেছে কেন জানে দেখছি আম্মাজান খাদিজা দাঁড়িয়ে আছে আর খাদিজার জামাটা এমন ভাবে ছেঁড়া এমন ভাবে জামাটা ছিঁড়ে গেছে ও জামা সেলাইও করা যাবে না তাবলিও মারা যাবে না এই দেখে আল্লাহ রসুল হাও করে কেঁদে উঠেছে আম্মাজান খাদি আল্লাহর রসুলকে জড়িয়ে ধরলো হ্যাঁ আমার স্বামী আমার দ্বারা কি কোনো ভুল হলো আপনি কাঁদছেন কেন আল্লাহ রসুল বলছেন খাদি যা তুমি কোন ঘরের মেয়ে খাদিজা তোমার আব্বা এত সয় সম্পত্তি এত জায়গা জমি সোনা দানার মালিক তুমি আজকে তোমার অবস্থা দেখো খাদি আমাকে বিয়ে করে তোমার সব শেষ হয়ে গেল খাদি যা তোমার জামাটা এমনভাবে ছিঁড়ে গেছে আমি নবী তোমার জামা সেলাইও করে দিতে পারবো না ও খাদি যা আমি তোমাকে ভালো রাখতে পারলাম না আম্মা খাদিজা খাদি যা আল্লাহ রসুলকে জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বলেছিল হে আমার স্বামী আমি আপনার কাছে কোনোদিন কষ্ট পাইনি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি তবে জীবনে তো কোনো আবদার করেনি তিনটা আবদার করব মানবেন বলে চাও খাদিজা কি চাও তুমি আমাকে বলো আমার খাদিজা সেদিন বলেছিল হে আমার স্বামী আমার প্রথম নম্বর আবদার আমি খাদিজা যেদিন ইন্তেকাল হয়ে যাব। ওই দিন দোকান থেকে কাফন কিনে আমাকে পড়ালে হবে না তাহলে আপনার এই পিরান আপনার এই জুব্বা মোবারক আমাকে কাফন করে দিতে হবে দ্বিতীয় নম্বর আপনার আমি খাদিজা যখন আমাকে কবরে শোয়ানো হবে কবরে নামানোর আগে আপনি নিজে কবরে নামবেন কবরে নেমে কবরের চারপাশটা একবার হাঁটবেন কেননা আমি খাদিজা কবরের আজাবের ভয় পাই কবর যদি আমাকে আজাব দেয় পিষে দেয় আপনার পায়ে ছাপ থাকলে কবর আমাকে আর আজাব দিতে পারবে না ভয় পাবে আর তৃতীয় নম্বর আপনার মন কারণে কি ফারিস্তানা যতক্ষণ আমার সওয়ালের জবাব কবরের মধ্যে না করবে আমার কবরের ধারে আপনাকে বসে থাকতে হবে বাড়ি যেতে পারবেন না এই তিনটা আবদার আমার রাখবেন আল্লাহ রসুল বলল খাদিজা তোমার তিনটা আবদার আমি মেনে নিলাম তিনটা আবদার আমি পূরণ করব। আমার মায়ের এরম আবদার করেন আপনারা হ্যাঁ ওসব না আমার মায়ের এরম দেখতে সামনে বকরি দিয়ে যেতে দিঘায় যাবে না কবে যাবে কদিন দিলে দীঘায় যাওয়ার কথা বলতে সামনে আবার ঈদ চলে আসছে ওটা দীঘায় যাবে না আমার মায়েদের এইসব আবদার কিন্তু আম্মা খাদিজা খাদি যা কি আবদার স্বামীর কাছে করে কবি লিখে দেখেন

আপনার জুব্বা দিয়ে কাফন করাতে হবে দিয়ে কাফন করানো হলো দ্বিতীয় নম্বর আপনার আল্লাহ কবরে নামতে হবে কবরে সনার আগে আল্লাহ রসুল কবরে নামলো কবরের চার একবার হাঁটলো হাঁটার পর এবার আম্মাজান খাদিজাকে কবরে শোয়ানো হলো কবরে শোয়ানোর পর মুখটাকে কোন দিকে রাখতে হয় কেবলার দিকে পশ্চিম দিকে রাখতে হয় তো আম্মাজান খাদিজাকে কবরের মধ্যে শুয়ে আম্মাজান খাদিজার মুখটাকে যতবার কেবলার দিকে ঘোরানো হয় আম্মাজান খাদিজার মুখটা ঘুরে অটোমেটিক আসমানের দিকে হয়ে যায় আবার একবার চেষ্টা করা হলো আবার একবার আম্মাজান খাদিজার মুখটাকে নিয়ে কেবলার দিকে ঘোরানোর চেষ্টা করা হলো আবার অটোমেটিক আসমানের দিকে হয়ে যায় আল্লাহ রসুল অপারেশন সাহাবার অপারেশন কেবলার দিকে কেন মুখ ঘরে না সব টেনশনে পড়ে গেল আবার একবার চেষ্টা করা হলো আবার একবার আম্মাজান খাদিজার ওই মুখটাকে নিয়ে কবরের মধ্যে যখন পশ্চিম দিকে ঘোরানোর চেষ্টা করা হলো আবার আসমানের দিকে হয়ে যায় কোনো মতে মুখ ঘরে না আল্লাহ বাক সঙ্গে সঙ্গে নবীর কাছে খবর পাঠালোই আমার বন্ধু চিন্তা করবেন না চিন্তার কোনো কারণ নেই আমি আল্লাহ চাই না খাদিজার মুখটা কেবলার দিকে থাক কেননা খাদিজার দিন ইসলামের জন্য কোরআনের জন্য আমি আল্লাহ আমার জন্য এত কষ্ট করেছে এত রক্ত ঝরিয়েছে নিজেকে এত কুরবানি করেছে আমি আল্লাহ খাদিজার উপর এত খুশি হয়ে গেলাম আমি আল্লাহ চাই না খাদিজার মুখটা কিবলার দিকে থাক আমি আল্লাহ চাই খাদিজার মুখটা আসমানের দিকে হয়ে থাক যাতে করে আমি আল্লাহ আরশে মোয়াল্লায় বসে বসে আমি আমার খাদিজাকে কবরের মধ্যে প্রতিনিয়ত দেখতে পারি একবার জোরে বলুন জোরে হবে না সুবহানাল্লাহ তে কেমন নারী ছিল এই ছিল সেই খাদিজা যাকে আল্লাহ পাক সালাম পাঠিয়েছিল আল্লাহ নিজেই আল্লাহ পাক বলছে কেবলার দিকে ঘোরানোর দরকার নেই খাদিজার মুখটা আসমানের দিকে থাক আমি আল্লাহ আরশে মোল্লায় বসে বসে খাদিজাকে সব সময় দেখব আহা কি নারী ছিল সেরকম নারী হতে হবে আমার মায়েরা আচ্ছা যদি আপনারা সেরকম নারী হতে পারে দুনিয়ার বুকে আপনারা জান্নাতের সার্টিফিকেট পেয়ে যাবেন শেষ কথা খুব লিখে দেখেন সময় খাদিজা

শুনলেন সুন্দর কালাম আমার মা